আমি বলবো আইএসএফ কে দমন করা যাবে না বহু দমন করার চেষ্টা করা যায় দমন পীড়ন মানে সে আর বলবো না কি করে বলবো আমার ইয়েরই কষ্ট হচ্ছে মানে এত পরিমাণ কেস দিয়েছে বিভিন্ন রকমের কেস দিয়ে তাদেরকে হাজত বাস করা তাদের গাড়ি ভাঙচুর করা ঘর ভাঙচুর করা সামনে রাস্তা ঘরের সামনে জায়গা পুরো দখল করে নেওয়া সেখানে কি পার্টি অফিস করা কত কিছু করেছে আপনারা দেখবেন বিভিন্ন মিডিয়া এইসব মিডিয়া চ্যানেলগুলোতে বিভিন্ন প্রিভিয়াস বাইটগুলো আপনারা দেখবেন সুতরাং এত কিছু করার পরেও আজকে তারা দেখছে যে এই যে নওসা সিদ্দিকি এবং তার দল আব্বাস সিদ্দিকী এরা দুজনকে আটকানো যাচ্ছে না যার ফলে এখন কি করছে এখন বর্তমানে নিজের দলের কর্মীদেরকে মেরে বলছে আইসেফ মারছে সুতরাং এই যে রাজনীতি এবং সেই রাজনীতি আর বেশি দিন টিকবে না এ রাজনীতি মানুষ আর সহ্য করবে না মানুষ এখন চায় শান্তি কাজকর্ম চায় আজকে দিনের পর দিন তারা পরিযায় শ্রমিক হয়ে বিভিন্ন রাজ্যে যাচ্ছে এবং সেখানে প্রতারিত হয়ে সেখানে কষ্টে আবার সে দেশে এই দিদিমণির কথা শুনে আবার রাজ্যে ফিরে আসছে কিন্তু এখানে চাকরি নেই এখানে তো কাজই নেই এখানে তো ইন্ডাস্ট্রি নেই তাহলে কোথাও দেশে আবার আবার তাদেরকে ব্যাক করে সেই অন্য রাজ্যে যেতে হবে কাজের খোঁজে সুতরাং মানুষ চায় যে আগামী দিন কোনো নতুন রাজনৈতিক দল আসুক এবং তারা আমাদের পশ্চিমবঙ্গে কোনো বড় ইন্ডাস্ট্রি করুক এখন এখানে বুঝতে হবে তৃণমূলের হচ্ছে ওখানে যিনি আছেন ঠিক আছে শৌকাত মোল্লা আর হচ্ছে আপনার এখানে ভাঙড়ে আপনার এই আমাদের যিনি আছেন নজর সিদ্দিকী এরা দুজনের যে দল এই দুটো দলই বর্তমানে ভাঙড় তোরা ক্যানিং গোসাবা বাসন্তী সব এরিয়ায় পুরো একদম এরা দুজনেই এখন সব থেকে বেশি ওখানে মানে মানুষের কাছে একদম গ্রহণযোগ্য এই গ্রহণযোগ্যতা কমানোর জন্য সে তৃণমূলের হোক কি আইএসএফ হোক বুয়ী দুজনে এই একে অপরকে মোটামুটি একটা টার্গেট করে কিন্তু এখানে একটা জিনিস বুঝতে হবে যে শাসক দল যেহেতু তৃণমূল সেক্ষেত্রে তৃণমূলের ক্ষমতাটা বেশি যার ফলে তারা কি করে আইএসএফ কর্মীদের উপরে জোর জুলুম এত পরিমানে বাড়িয়ে রেখেছে তাদেরকে বিভিন্ন ফলস কেসে এখানে প্রায় দেখা যায় তারা আসে এখানে বিভিন্ন মামলায় তাদেরকে করে করানো এই জোর জুলুম এবং যে থানা যে পুলিশ তারাও তাদেরকে সাপোর্ট করে যার ফলে আজকে আইএসএফ কর্মীরা তারা যেহেতু বিরোধী পার্টির দিকে চলে আসছে সেক্ষেত্রে তাদেরকে সেই পরিমাণ যে সাহায্য করা পুলিশের দ্বারা যে একটা প্রোটেকশন দেওয়া সেটা কিন্তু হচ্ছে না এর ফলে যেটা হচ্ছে সেটা হচ্ছে রাজ্য রাজনীতিতে একটা তৃণমূল সমস্যার সৃষ্টি হয়েছে ওই পুরো এলাকা জুড়ে সে ক্যানিং গোসাবা হোক কিংবা আপনার বাসন্তী হোক ঠিক আছে এইসব এরিয়াতে ভাঙড়ে হোক আজকে ভাঙড় থানা কলকাতা পুলিশের আন্ডারে হওয়া সত্ত্বেও আজকে সেখানকার যে অশান্তি সেটা কমানো যাচ্ছে না কেন কারণ মানে সরকার আমাদের বর্তমান প্রশাসন তারা চায় না যে এই সমস্যাটা মেটানোর জন্য তারা চায় যে এই দুদল আই এস এফ এবং তৃণমূলের মধ্যে ওখানে অশান্তি হোক আজকে দেখুন আপনারা এই কিছু আগে ঘটনা তৃণমূলের সাথে ঘনিষ্ঠ একজন সে মারা গেল এবং তাকে মারলো কে তারই পার্টির একজন কর্মী সে পুরো তাকে মারলো আর এদিকে সকাল মোল্লা কি বলছে ও নসা সিদ্দিকে আমাদের মারি দিয়েছে আরে কেন সে মারাতে যাবে নিজের দলের লোকেরাই নিজের দলকে মারছে নিজের কর্মীকে মারছে আর দোষ পড়ছে কার কাছে আই এস এর বিরুদ্ধে দোষ ফেলছে তারা তাহলে এর থেকে পুরো প্রমাণিত হচ্ছে যে যেহেতু এদের একটা গোষ্ঠী দ্বন্দ্ব এবং এটা কলকাতা পুলিশের আন্ডারে হওয়া সত্ত্বেও এই গোষ্ঠীদ্বন্দ্ব কোনোভাবে কমানো যাচ্ছে না এই গোষ্ঠীদ্বন্দ্ব কমানোর একটাই মাত্র উপায় মানুষকে স্বতঃপূর্ত হবে আমি বলবো মানুষকে স্বতস্পূর্ত হবে এদেরকে রুখে দাঁড়াতে হবে এই গোষ্ঠীদ্বন্দ্বের জন্য আপনি দায়ী কোন রাজনৈতিক দলকে অবশ্যই শাসক দলকে শাসক দল ছাড়া এখানে আর কোন দলের এখানে কোনো সুযোগ নেই কিছু বলার কারণ আপনারা দেখেছেন যে যখন নসা সিদ্ধির গাড়ি করা হয়েছিল এবং যখন নিজের দলকে মেরে তারা নসা সিদিকের দিকে আঙুল তুলে তাদেরকে তাদের বেদরক মারধর করেছে তাদের বাড়ি ঘর ভাঙচুর করেছে পুলিশ কি ছিল পুলিশ একটা অডিয়েন্সে কাজ করে টুটো জগন্নাথ হয়ে দেখছে ভিডিও তোরছে এসব দেখছে এখানে বোঝাই যাচ্ছে যে শাসক দলকে লোকাল পুলিশ থানা তারা সাহায্য করছে যার ফলে এই ধরনের কার্যকলাপ ওই এলাকায় ঘটছে আজকে কলকাতা পুলিশ চাইলে এই সব কাণ্ড এক সেকেন্ডের মধ্যে ঠান্ডা করতে পারে কিন্তু সেটা করতে পারছে না কারণ কারণ এখানে একটা ভোট ব্যাংকের রাজনীতি এটা বুঝতে হবে আমি বলবো সদস্যভাবে মানুষের উচিত এদেরকে লুকে দেওয়া একমাত্র পদে তাই যারা আক্রান্ত হয়েছে তারা বলছেন যে ভাঙড় থানার সামনে ভাঙড় থানার দিল থানার দূরত্বে এই হাই মাদ্রাসা তো সেই জায়গা থানার সামনেই আক্রান্ত হচ্ছে মানুষ কি বলবো তার মানে এটা কি এটা তো বোঝা যাচ্ছে যে এই যে মাদ্রাসাগুলো আছে তাদেরকে কোনোভাবে দমাতে হবে আমি কিছু আগে ঘটনা বলছি এই বাড়িপুরের একটা এলাকায় ওখানে একটা মসজিদে একটা ঘটনা ঘটেছিল কেউ একজন মসজিদে মতকে ঢুকে কিছু একটা ধ্বংস করেছিল ওখানকার ইমামরা সবাই মিলে বলেছিল যে ঠিক আছে বাধ্য ছাড়ো কেউ কিছু করছে না ও ঠিক আছে আমিন নেওয়া কিন্তু লোকালরা বলেছিল না না আমরা করব করবো কী করবো কিন্তু তারা যে এই জিনিসটাকে খুব শান্তভাবে টেক্কা করে সেটাই শাসক দল চায় না শাসক দল বাইরে বলে বেড়াচ্ছে যে আমরা হচ্ছি খুব তাদেরকে দেখি কিন্তু শাসক দল চায় এবং সেটাকে রাজনীতি করার জন্য আগামী দিন সেটাকে ইস্যু তৈরি মানে হবে মানে রাজনীতি যে কি নোংরা জায়গা সেটা সবাই জানে প্রত্যেকটা নেতা মন্ত্রী বিরোধী সবাই জানে কি নোংরা জায়গা আজকে যে দল আপনার ক্যামেরার সামনে বলছে যে আমি আপনাদের হয়ে কাজ করবো আপনার পেছন দেখবেন আপনাদেরকে মারার জন্য সে লোক লাগিয়ে রেখেছে এটা তো স্বাভাবিক আজকে আমি সেটাই বলছি সরকার মোল্লা বাইরে বিভিন্ন এলাকায় মিটিং মিছিল একটা মিটিং এখানে বলছিল আমি তো শুনছিলাম সে বাইটটা বড় বড় ডাইল দিচ্ছে এই দেখে নেবো এই করে নেবো এই দেখে নেবো ওরা কি করছে হ্যাঁ এখানে একটা পার পাবে না অর্থাৎ তার দলের কর্মীকে সে লাগিয়ে দিচ্ছে তার নিজের দলকে মারার জন্য নিজের দলের কর্মীকে দিয়ে নিজের দলকে মারাচ্ছে তোমার বুঝতে পারছেন মানে কি পরিমাণ রাজনীতি এখানে চলছে এদেরকে রোখার জন্য একমাত্র হচ্ছে হবে মানুষ যদি এটাকে রোখে এবং তারা যদি এই সব বন্ধ করে সারা জীবনযাপন করতে চায় তাহলে এই এই পুরো পার্টিকে বা দলকে তাদেরকে বন্ধ করতে হবে এই জোর জুলুম করা ওখানে বন্ধ করতে হবে ভাঙড়ের দুটি থানা ছিল একটা ভাঙন একটা কাশিপুর সেটাকে ভেঙে আটটা থানা করা হলো আর সব থেকে বড় জিনিস হলো কলকাতা পুলিশের আওতায় আনা হলো তারপরেও অশান্তি এড়ানো যাচ্ছে এটা কি সম্ভব মানে এই যে বিজেপি যে পার্টি বিরোধী পার্টি তারা যে বলে না যে মাদ্রাসার মধ্যে জঙ্গি কার্যকলাপ হচ্ছে এই যে তৃণমূল সরকার সেটাকে মানে মানুষের সামনে মানে তাদের দেখিয়ে দেওয়ার জন্য তারা ইচ্ছা করে এই ধরনের অ্যাক্টিভিটিগুলো করছে আজকে ভাঙ্গর যখন মানে কলকাতা পুলিশের আন্ডারে এবং বিভিন্ন বিভাজন হয়েছে যেমন শাসক দলে তো সেটা উচিত যে এই কলকাতা পুলিশের আন্ডারে হাওয়া সত্ত্বেও এই জায়গাটাকে পুরো যে অশান্তিগুলো হতো সেগুলোকে নির্মূল করা তারা কিন্তু সেটা করছে না তার মানে হিসাব মতন কি মানে তৃণমূল পার্টি কাজ করছে বিজেপি পার্টির মানে এজেন্ডাকে আরো শক্তপোক্ত করার জন্য যাতে তারা বলতে পারে হ্যাঁ মাদ্রাসার জঙ্গি কার্যকলাপ গুলো হয় এটা শাসক দলই তার সুযোগ করে দিচ্ছে শাসক দল কেন এই ধরনের কাজকর্ম করবে আমি সেটাই বলবো যে আপনাদের আপনারা এটা বুঝুন যে যে শাসক দল বরাবর বলে যে আমরা আপনাদের হয়ে কাজ করছি আপনাদের ভালোবাসি আপনাদের পাশে আছি আপনাদের সকাল তারাই কিন্তু আপনাদের পেছন মারার জন্য রেডি হয়ে আছে এবং আপনাদের যে কোনো মুহূর্তে ওই এলাকা থেকে উৎকাত করবে এই শাসক দলই করবে এখনো সুযোগ আছে আপনারা এটা বুঝুন এবং আগামী দিন দু হাজার ছাব্বিশে আপনারা সেই মতন আপনাদের ভোটটা প্রয়োগ করুন সঠিক মানুষের কাছে যা যারা এলাকায় উন্নয়ন করবে কাজ কাজকর্মের দিকে এই যে আপনাদের অনেক লোকেরা পরি শ্রমিক হিসাবে বারে বারে ঘুরে বেড়ায় বাইরে দেশে যায় তাদেরকে যেন কাজকর্ম হিসাবে সাহায্য করবে এইটা আপনারা দেখতে হবে